এটা বয়স হয়েছে মনে করেন 2 বছর উঠবে।
2 বছরের উপরে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো যাচ্ছে দুইটা।
কোরবানি উপযোগী তো না? যাচ্ছে, দুইটা যাচ্ছে। এখন চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম হইতে মনে করেন 75, বিক্রির দাম হলো 70। দাম তো চাইছে 85।
85 চাচ্ছেন।
হ্যাঁ, বিক্রির দাম 75।
ভাই গোছের যদি একটু আইডিয়া দিতেন।
গোছের এটা মনে করেন 3 মণ আছে।
3 মণ আছে। 3 মণ হবে?
হবে, 3 মণ হবে।
মনে হয় না তো ভাই,
এতে 2 4 5 কেজি এদিক সেদিক হইব।
এদিক সেদিক হবে। আচ্ছা, কেমন কি টার্গেট?
টার্গেট মনে করেন দাম চাইছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি হযরতপুর হাটে। ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম আপনাদের সামনে তুলে ধরবো। 50 থেকে 70-80 হাজারের মধ্যে যে গরুগুলো খুঁজছেন আপনারা, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হযরতপুর হাটে। হযরতপুর হাটে থেকে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বেশ সুন্দর সুন্দর চমৎকার ছোট ছোট গরু রয়েছে। তো আমরা ব্যাপারী ভাই থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো এই গরুগুলোর কেমন দাম, ওজন কতটুক, দাঁতে কয় দাঁত, কোরবানি উপযোগী কিনা। তো চলুন আর দেরি না করে আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
হাটে কি করছেন? গরু পানি খাওয়াচ্ছেন নাকি?
পানি খাওয়াইতেছি।
কয়টা নিয়ে আসলেন?
গরু না আইছি 10টা, আইছি জামালপুর থেকে।
10টা। কোথা থেকে আসছেন? জামালপুর থেকে। সকাল সকাল পানি খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, কেবল খাওয়ানি হয়েছে মাত্র 2টা।
কয়টা খাওয়ানো হয়েছে? দুইটা।
হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াইতেছে।
আস্তে আস্তে খাওয়াইতেছেন। আচ্ছা, তার ফাঁকে আমরা একটু আমাদের দর্শকদেরকে আপনার গরুগুলো একটু দেখি এবং দেখাই।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়স কতদিন হবে?
এটা বয়স হয়েছে মনে করেন 2 বছর উঠবে।
2 বছরের উপরে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো যাচ্ছে দুইটা।
কোরবানি উপযোগী তো না? যাচ্ছে, দুইটা যাচ্ছে। এখন চাওয়া দাম কত চাচ্ছে?
এটা দাম চাওয়া দাম হইতে মনে করেন 75, বিক্রির দাম হলো 70।
75 চাওয়া দাম, বিক্রির দাম 70।
70। হ্যাঁ, বলছে, কিছু বলছে, মানে মোটামুটি ভালোই বলছে, 2000 কম বলছে 70-এর।
কাস্টমার কিছু বলছে? 70 থেকে 2000 কম বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে পাশে আমরা আরেকটা গরু দেখি, আমরা একটু দেখি, দর্শকদেরকেও দেখাই।
হ্যাঁ, দেন
দর্শক আপনারা দেখেন বা একটু উপরে উঠেন। এটা দাঁতে কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। বয়স কতদিন হবে?
বয়স হয়েছে 2 বছর উর্ব হয়েছে।
2 বছরের উপরে হয়েছে। আচ্ছা, ও গোস্ত যদি একটু আইডিয়া দিতেন।
গোস্ত মনে করেন এটা আছে, মনে করেন 100 কেজি আছে।
100 কেজি আছে, 2.5 মণ আছে।
হ্যাঁ, 2.5 মণ আছে।
কেমন চাচ্ছেন?
দাম তো চাইছে 85।
85 চাচ্ছেন।
হ্যাঁ, বিক্রির দাম 75 76।
75 76 চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, বলছে 70 72 বলছে।
70 72 বলছে। কত টার্গেট?
75 76।
75 76। তো 70-এর নিচে আসা জানা, বা 70 বা 72 এরকম হয়।
না না না, 72 তো বলছে, 72 তো আমাদের কিনা দামি, আরো উঠবেন 2-4টা যাই হোক বিক্রি করা যাবে।
হ্যাঁ, তো 72,500 দিবেন? আমাদের কোনো দর্শক যদি নিতে চায় বলে দেন।
না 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 না, দেওয়া যাবো না।
যাবে না, লাভ কম হবে আর কি, হইবে না?
হ্যাঁ, লাভ হইবই না। না, লাভই নেই।
আচ্ছা আচ্ছা, তো তার পাশে দেখতে পাচ্ছি এটা লালটা বেশ সুন্দর সুটান একটি সুন্দর একটি গরু।
হ্যাঁ, লালটা
ভাই লালটা যাচ্ছে 2 দাঁত।
2 দাঁত।
চা দাম কত চাচ্ছেন?
চা দাম চাইছে 85।
85 চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, বলছে 75 বলছে।
কত বলছে? 75 বলছে। গোসের একটু আইডিয়া দিবেন?
গোছের এটা মনে করেন 3 মণ আছে।
3 মণ আছে। কত টার্গেট?
টার্গেট ৮০ এরকম হলে বেশি এলাম।
মানে ৮০ বা ৮০ ভাঙ্গে
২-১ হাজার হয়, ২-১ হাজার এদিক সেদিকে দিলে বেশি এলাম।
বিক্রি করে দেবেন।
হ্যাঁ, সমস্যা।
আচ্ছা আচ্ছা, বেশ দারুণ। তার পাশে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল সাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন আপনি?
আমি চাইছি ৯০,
৯০ চাচ্ছেন। কাস্টমার ৭৬ বলে।
৭৬ বলে।
কত টার্গেট?
এই ৮০ ৮২।
৮০-৮২ টার্গেট। আচ্ছা আচ্ছা, তো ৮০-৮২ হলে বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ, সুন্দর লাল একটি গরু,
এটা হলো আপনার অস্ট্রেলিয়া ক্রস।
অস্ট্রেলিয়ার গরু ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতছে সাইডটা।
এটা দাঁত চার এটি।
এটা তো সব থেকে একটু নাতুস নতুস সুঠাম একটি গরু মোটামুটি।
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দামও বেশি।
এটার দামও বেশি এটি। হ্যাঁ, এটার দাম ৮০,০০০ টাকা বলছে কাস্টমারে, আমি দাম চাইছি ৯৫।
হ্যাঁ, একটু গোসে যদি একটু আইডিয়া দিতেন।
গোছের আইডিয়া মনে করেন ৩ মনের উর্বে আছে এটি।
৩ মনের উপরে আছে।
হ্যাঁ, ৩ মনের উর্বে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কাস্টমার কত বলছে? ৮০,০০০ বলছে। আপনি চাইছিলেন কত?
৮০,০০০ টাকা বলছে, আমি চাইছি ৯৫।
৯৫। কত টার্গেট?
এ ৮৫।
৮৫ টার্গেট। মাশাআল্লাহ। তারপর আসে দেখতে পাচ্ছি এটা দাঁতছে?
এটাও ২-৪ দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা গোসে যদি একটু আইডিয়া দিতেন।
গোছের আইডিয়া মনে হয় ৩.৫ মন আছে এটি।
৩.৫ মন আছে। কত টার্গেট?
এটা টার্গেট হলো মনে করেন দাম চাইছি ১০৫, বেচার দাম মনে করেন ৮৫।
দাম চাইছেন ১০৫,
বেচার দাম একবারে, বেচার দাম ৮৫, মানে বেশি এলাম।
একবারে ৮৫। কাস্টমার কিছু বলছে?
কাস্টমার বলছে ৮৩,০০০ টাকা বলছে।
৮৩,০০০ বলছে। আচ্ছা আচ্ছা, সাদা যে গরুটা, এই গরুটা
সাদা গরুটা মনে করেন দাম চাইছি ৯৫, ৯৫।
দাম চাইছেন কত? ৯৫ চাচ্ছে। দর্শক, বেশ সুন্দর চমৎকার একটি গরু, ৯৫ চাচ্ছে। ভাই গোসের যদি একটু আইডিয়া দিতেন।
গোছের এটা মনে করেন ৩ মন আছে।
৩ মন আছে। ৩ মন হবে?
হবে, ৩ মন হবে।
আমার মনে হয় না তো ভাই,
এতে ২-৪-৫ কেজি এদিক সেদিক হইব।
এদিক সেদিক হবে। আচ্ছা, কেমন কি টার্গেট?
টার্গেট মনে করেন দাম চাইছি ৯৫, ৮০ বলছে, ২-১ হাজার হলে বেশি এলাম।
৯৫, ৮০ বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়া ক্রস মনে হয়।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
আচ্ছা, যাচ্ছে ৪ দাঁত।
করস, অস্ট্রেলিয়া করস, ৪ দাঁত এটি।
ভাই চাওয়া দাম কত চাচ্ছেন?
এর চা দাম চাইছি ১০৫ বলছে।
১০৫। ভাই কাছে ৮০ বলছে।
হ্যাঁ, ওজন হবো মনে করেন এটি ৩ মনই হইব এটু।
ওজনে কতটুকু হবে ভাই? ৩ মণ হবে এটা?
এত ১০-৫ কেজি এদিক সেদিক হইব।
১০-৫ কেজি এদিক সেদিক হবে। ভাই কত টার্গেট একদম তো বলে?
টার্গেট মনে করেন ৮০-৮২ বেচে দিয়ে ছেড়ে দেব।
৮০-৮২ হলে একটু ছেড়ে দেবেন। ৮০-র নিচে আসা যায় না?
না না, ৮০ নিচে এটা আছে।
একটু দেখেন না, আমাদের কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় আগ্রহী তাহলে কি?
হ্যাঁ, ওই দিয়ে ১-১.৫ হাজার টাকা এদিক সেদিক করা যায়, বড় ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, কুরবানি পর্যন্ত কি গরু আপনার কাছে কি যদি কেউ কিনে রেখে দেয় তাহলে কি রাখা যাবে?
হ্যাঁ, রাখতে পারবো। হ্যাঁ,
কিভাবে তাহলে ওনাদেরকে আপনি খরচ দিতে হবে?
খরচ দিতে হইব, খাওয়ান খরচ দিতে হইব। আমি হ্যাঁ পাঠাই দিয়ে দেবো।
ওটা ঈদের আগের দিন পাঠিয়ে দেবেন। আচ্ছা, তার পাশে যে গরুটা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ার ক্রস।
এটা অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া। হ্যাঁ, করস।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি কালার রয়েছে, চমৎকার চমৎকার একটি কালার রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর গরু।
ভাই এটা দাঁতছে?
হ্যাঁ, এটা ৪ দাঁত এটু।
৪ দাঁত। ভাই একটু বলতেন ওজনে কতটুকু হবে? গোসল যদি একটু আইডিয়া।
এটার ওজন আছে ৩.৫ মন।
৩.৫ মণ হবে।
হ্যাঁ, ৩.৫ মন হইবে এটা।
আচ্ছা আচ্ছা, ভাই এখন কত চাচ্ছেন?
এটার দাম চাইছি ১০৫।
105।
হ্যাঁ, এটা ৮০,০০০ টাকা বলছে।
80,000 বলছে। আচ্ছা আচ্ছা, কষ্ট 80,000 বলছে। কত টার্গেট?
এই ৮৫ টার্গেট, ২-১ হাজারে হইলে বেঁচে এলাম, ৮২ ৮৩ হইলে।
2000 এদিকে এদিকে হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তার পাশে যে দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটি সবচেয়ে বড় গরু না, ওই লালটার পরে এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গরু। হ্যাঁ, এটা লালটা পরে এটা।
আচ্ছা, এটা তো বেশ বড় বড় শিং ভাই।
হ্যাঁ, অনেক বড় সিং।
এটা
এটা বাতি অনেক, এটা ৩ বছর বয়স।
3 বছর যাচ্ছে,
হ্যাঁ, ওর দাঁতছে ৪ দাঁত, এটা আরো দাঁত বেশি হয়েছে।
বেশি হয়েছে। এখন কত কি চাচ্ছে?
এটার দাম চাইছি মনে করেন ১০৫।
105।
হ্যাঁ, কাস্টমার ৮৫ বলছে।
কাস্টমার কিছু বলছে? 85 বলছে। কত টার্গেট
২-১ হাজার হলে দিয়ে দিতাম।
ভাই? গোসের একটু আইডিয়া দিবেন?
গোস মনে হয় এটা একটু হলো কম হলো, সৌন্দর্য আছে কোরবানির জন্য নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3 মনে হবে।
মাংস মনে হয় ৩ মনই আছে। হ্যাঁ, ৩ মন আছে।
এখন একবারে যদি বিক্রির দামটা বলে দিতেন।
এক বিক্রি মনে করেন না কয়টা কাস্টমার তো বলছে ৮৫, না ২-১ হাজার হলে দিয়ে দেবো, আর কি করা যায়।
2-1 হাজার হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
বেচা কিনা বাজার।
আর আপনার নামটা আবার দর্শকদেরকে।
আচ্ছা, ইনশাল্লাহ। আমার নাম সুমন।
সুমন ব্যাপারী, জামালপুরের সুমন ব্যাপারী বাড়ি থেকে আপনারা এরকম খুবই কম প্রাইসে আপনারা গরু পেয়ে যাবেন।
হ্যাঁ, সুমন ব্যাপার, জামালপুরের। হ্যাঁ
হাটে তো প্রতিদিনই পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হযরতপুর ব্যতীত আর কোন হাটে পাওয়া যাবে আপনাকে?
এই হযরতপুরে আমার এই জায়গায় আমি সকল সময় থাকি, এই জায়গায় না থাকলেও থাকি।
সকল সময় থাকেন, হাট না থাকলেও থাকেন। আচ্ছা আচ্ছা, বাইকে আপনারা হাট না থাকলেও হাটে পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনারা যে কোনো সময় হাটে আসলে এই বাইক থেকে গরু নিতে পারবেন।
হ্যাঁ।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি হযরতপুর হাট থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। সামনে আরও এরকম সুন্দর সুন্দর গরুর কালেকশনের ভিডিও আসছে, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি ঢাকা হযরতপুর থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Till then, take care.